মহিলা দলের নেতৃবৃন্দ, আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বৈদেশিক নীতির ক্ষেত্রে বাংলাদেশকে সারা বিশ্বের সাথে সম্পর্কিত করেছিলেন এবং তিনি বিশ্ব স্বাস্থ্য বিশ্ব সভায় জাতিসংঘের সেই শান্তি পরিষদের সদস্যের পদ সেই সময় জিয়াউর রহমান নেতৃত্বে বাংলাদেশ পেয়েছিল। বাংলাদেশ ঝুড়িবিহীন ঝুড়ি তলাবিহীন ঝুড়ির অপবাদ থেকে তার সেই অপবাদ ঘুচিয়ে তিনি বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সম্মানের জায়গায় উপস্থিত উপস্থাপন করেছিলেন। রাজনৈতিক দল হিসাবে, রাজনীতিবিদ হিসাবে তিনি অত্যন্ত সুদূর প্রসারী চিন্তার রাজনীতিবিদ ছিলেন। তিনি যে দল প্রতিষ্ঠা করেছেন আওয়ামী লীগ, বাকশাল গঠন করে সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণ করে রাজনৈতিক শূন্যতা যে এদেশে সৃষ্টি করেছিল, সেই রাজনৈতিক শূন্যতাকে পূরণ করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শ এবং দর্শন তিনি দিয়ে গিয়েছেন, এদেশের মানুষ এদের এই দর্শনকে গ্রহণ করেছে। তার প্রমাণ হচ্ছে যখন এদেশের মানুষ সুযোগ পেয়েছে নিরপেক্ষভাবে ভোট দেওয়ার, তখনই শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল, বেগম খালেদা জিয়ার নেতৃত্বের দল জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় বসিয়েছেন, ভোট দিয়েছেন। এর মাধ্যমে প্রমাণিত যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সৈনিক হওয়া সত্ত্বেও তিনি রাজনীতিবিদ হিসাবে কি পরিমাণ তিনি সফল। এই বাংলাদেশে অনেক বড় বড় রাজনীতিবিদের নাম আমরা জানি, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে সর্ববৃহৎ জনপ্রিয় দল হিসাবে টিকে আছে। অনেকের দল নিশ্চিহ্ন হয়ে গেছে। সেই কারণে বলছি রাজনীতিবিদ হিসাবে শহীদ জিয়াউর রহমান অত্যন্ত সফল ব্যক্তি। অতএব এই যে সফলতা শহীদ জিয়াউর রহমানের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই সফলতা আজকে যারা আমাদের বিরোধিতা করে, আজকে যারা গায়ের জোরে সরকারে আছে, যারা এদেশে বাকশাল প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, আবার গণতন্ত্রকে পুনরায় হত্যা করার জন্য সকল আয়োজন শেষ করেছে, এই আওয়ামী লীগ আমাদের এই বিএনপির সফলতা, জিয়াউর রহমানের সফলতাকে তারা সহ্য করতে পারে না। এই জন্যই জিয়াউর রহমানকে আওয়ামী লীগ ভয় পায়। ভিত্তিহীন সব কথাবার্তা লিখে আমাদের দেশের জনগণকে এবং বিএনপির নেতা কর্মীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিএনপি ভেঙে ফেলা হচ্ছে, বিএনপির সাথে বেগম খালেদা জিয়ার সাথে তারেক রহমানের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, এগুলো ভিত্তিহীন অবান্তর কথাবার্তা বলে বিএনপিকে দুর্বল করতে চায়। আজকে ষড়যন্ত্রের এটাও একটা অংশ। আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান থেকে শুরু করে মহিলা নেত্রীরা, তৃণমূলের কর্মীরা, এমন কেউ নেই যারা এই সরকারের মামলার শিকার নয়। তাই এই সরকার আজকে যেহেতু তারা জনগণের সরকার, অথচ এই সরকার ব্যর্থ, আজকে আইজির বক্তব্য এটাই প্রমাণ। অতএব আজকে আমাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই প্রতিষ্ঠা বার্ষিকী, শাহাদাত বার্ষিকীতে আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আজকে আমরা কেন বাংলাদেশ আজকে এইরকম সংকটের মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে যে সকল নীতি আদর্শ তিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, এগুলোকে ধ্বংস করে দিয়ে আজকে বাংলাদেশকে বড় নির্ভর করে ফেলা হচ্ছে। আজকে বাংলাদেশের অর্থনীতি আজকে ধ্বংসের মুখে, ব্যাংকে একটার পর একটা ডাকাতি হয়। আজকে আমরা সর্বশেষ দেখলাম রিজার্ভ ডাকাতি হয়েছে। পৃথিবীর কোন দেশের এরকম কোনো নজির নেই যে রিজার্ভ ডাকাতি হয়। অতএব আজকে এই সরকার সর্বক্ষেত্রে ব্যর্থ। ব্যর্থ হওয়ার কারণে আজকে তারা ভীত। আজকে আপনারা দেখেন যে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন হচ্ছে, এই সরকারের সরকারি নির্বাচন ছাড়া প্রতিষ্ঠিত একশো চুয়ান্ন জন অনির্বাচিত ব্যক্তি আজকে দেশ চালাচ্ছে। আজকে সেই কারণে আমরা এই সরকারের অধীনে যতগুলো ইলেকশন দেখেছি, প্রত্যেকটা ইলেকশনে দেখা যাচ্ছে জনগণ ভোট প্রয়োগ করতে পারে না, জনগণের ভোটের অধিকার তারা আজকে ক্ষুণ্ণ করেছে। আজকে তৃণমূল পর্যায়ে এই ইউনিয়ন পর্যায়ের নির্বাচনে দেখা যাচ্ছে কিভাবে জনগণকে ভোটের অধিকার হরণ করে, সিল দিয়ে ভোট ডাকাতি করে এবং কেন্দ্র দখল করে কিভাবে তারা নিজেরা নিজেদেরকে ডিক্লেয়ার করে নিয়েছে। কেন? কেননা এই সরকার জনগণকে ভয় পায়। জনগণ যদি তাদের মত প্রকাশ করতে পারে তাহলে তাদের অস্তিত্ব থাকবে না। এই চেয়ারম্যান ইলেকশনগুলোতে যদি জনগণ তাদের মত প্রকাশ করতে পারত তাহলে তাদের কোনো এই নির্বাচনে তাদের কোনো পাত্তা থাকতো না। তাহলে এই ভোট দখল, ভোট কারচুপি, সিল মারার যে অপ অপকৃষ্টি, এটা তারা এই এইভাবে তারা অগ্রসর হতো না। আজকে সারা বিশ্বে প্রমাণিত এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, নিরপেক্ষ হয়নি, জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে, আমরা যে বলেছিলাম, আমাদের নেত্রী যে বলেছিল যে শেখ হাসিনা বা যে কোনো সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, আজকে এটা প্রমাণিত। তাই আজকে আমাদেরকে বুঝতে হবে যে দেশ আজকে একটা ধ্বংসের শেষ প্রান্তে চলে গেছে। এই দেশকে যদি বাঁচাতে হয় তাহলে শহীদ জিয়াউর রহমান যেমন আওয়ামী লীগ সৃষ্ট যে শূন্যতা পূরণের জন্য যে দল প্রতিষ্ঠা করে গেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আজকেও আওয়ামী লীগ তারা তারা অঘোষিত বাকশাল এদেশে প্রতিষ্ঠা করেছে এবং ঠিক একইভাবে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করেছে। এই শূন্যতা একমাত্র পূরণ করতে পারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, প্রতিষ্ঠিত দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই জন্য আজকে এই আওয়ামী লীগ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভয় পায়। এত মামলা মোকদ্দমা দিয়ে জাতীয়তাবাদী দলকে আজকে দমিয়ে থামিয়ে রাখতে চায়, নিশ্চিহ্ন করতে চায়।